যারা নাকি ব্যবসা করতে চায়, পাইকারি হোলসেলে নিয়ে পাইকারি ব্যবসা করবো, তারা আমাদের সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? দুই পিস তিন পিস যারা নিবো তারা দোকানে সরাসরি নিতে পারবো। কিন্তু এমনি একদম ইউনিক মডেল ভাই, একবার চিপ রেটে দিয়ে দিব, মাসটা করে কালার আছে, এটা অরিজিনাল।
আচ্ছা, একেবারে পাঁচটা করে ভাইরাল একটা কালেকশন কিন্তু মাথা উঠলে ভাই এগুলি,
রং উঠলে ভাই মজুরি টাকা জরিমানা দেবো।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন দেখছেন
চমৎকার কিন্তু ভাই, আজকে বলে সব ভাইরাল কালেকশন চলে আসলো ভাই।
আজকে ভাই সব ভাইরাল কালেকশন পূজার উপলক্ষে দশ পিস মাত্র ষোলোশো টাকায় দিব ভাই, দশ পিস মাত্র ষোলোশো টাকা ভাই, দশ পিস ফাটাফাটি।
দশ পিস মাত্র ষোলোশো টাকা ভাই। আজকে একবার ফাটাফাটি সব কালেকশন দেখাবেন।
একবার পূজার উপলক্ষে যাই সমস্ত ডিজাইন দেখাবো আজকে, সব ইউনিক ইউনিক মডেলের ডিজাইন দেখাবো। যেমন প্যাটেল আছে, কালামকারী আছে, সিল্কেনের ডিজিটাল দেখাবো, তারপর যে পাকিজার ডিজিটাল দেখাবো, বি প্লাস ডিজিটাল দেখাবো, জমজম সুইসলোন দেখাবো, গঙ্গা ডিজাইন দেখাবো, এগুলো সবাই অরিজিনাল কোয়ালিটি ফুল মাল দেখাবো, অরিজিনাল সব।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ
পূজার উপলক্ষে দশ পিস মাত্র ষোলোশো টাকায় দেন ভাই, দশ পিস।
আচ্ছা আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
হ্যাঁ ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি, হোলসেলে দিই আমরা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম রয়েছে রুমি ক্লথ স্টোর। আমার দোকানের ঠিকানা রয়েছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমার দোকান। কেউ যদি মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার ফোন দেয় তাহলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যদি কেউ না চিনে তাহলে ওই জায়গায় হোটেল আছে, হালিমা হোটেল খাবারের, ওই জায়গায় হোটেলে আইসে বললোই আমার দোকান দেখাই দিব।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে one piece, two piece, three piece এইসব আইটেমগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা ভাই?
সর্বনিম্ন ভাই দশ হাজার টাকার প্রোডাক্ট দিয়েছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই।
সর্বনিম্ন দশ হাজার টাকার।
আরেকটু কমাই দিবেন ভাই, রিকোয়েস্ট এটা।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিলে দেওয়া যাবো, সমস্যা নাই। এক হাজার বিশ টাকা পাঠালে বাকিটা কুরিয়ার সার্ভিসের মধ্যে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব, ওই জায়গা থেকে হাতে টাকা দিয়ে মাল উড়ে নিব।
আচ্ছা, দেখি কি কালেকশন দেখাচ্ছেন ভাই।
এখন ভাই সর্বনিম্ন ভাই চারশো তিরিশ টাকা থেকে শুরু করবো।
চারশো তিরিশ টাকা দিয়ে শুরু করবেন।
চারশো তিরিশ টাকা ভালো ভালো কোয়ালিটির three পিস।
আর আপনি বলছেন ভাই দশ পিস মাত্র ষোলোশো টাকা, এটা লাস্টে দেখাই দিবেন আমাদেরকে না?
হ্যাঁ হ্যাঁ দশ পিস মাত্র, হ্যাঁ লাস্টে দেখাই দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
আমি এখন বলি একটা কথা, যারা নাকি ব্যবসা করতে চায়, পাইকারি হোলসেলে নিয়ে পাইকারি ব্যবসা করবো, তারা আমাদের সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? দুই পিস তিন পিস যারা নিবো তারা দোকানে সরাসরি নিতে পারবো, কিন্তু এমনি অর্ডার আমরা মাল দিব না, ঠিক আছে ভাই?
অবশ্যই। আচ্ছা
এটা বলে দেখা যায় না, পাইকারি ব্যবসা করবো তারা আমার মালটি দেখবো, বুঝবো, সব ভালো মানের কোয়ালিটির মাল দেখাইতেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, এটা পেটেল three piece পেটেল, ঠিক আছে?
আচ্ছা,
ওনারা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখেন, হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকায়।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে না? আচ্ছা, মাত্র চারশো তিরিশ।
হ্যাঁ এই যে একটা ডিজাইন, এটা চারটে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও চারটে কালার ভাই,
আচ্ছা, চমৎকার কিন্তু, যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, অ্যাভেলেবেল কিন্তু কালেকশন হবে তাদের এখানে। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে দেখছেন চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র চারশো তিরিশ।
এই যে এটা সালোয়ারটা আড়াই গজের, হ্যাঁ এই যে এটা ওনারা পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য ভাই, ঠিক আছে?
আচ্ছা, স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজে থাকছে, উন্না সম্পূর্ণ পাঁচ হাতের হবে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে।
এই যে দেখছেন ওনা।
আচ্ছা দেখেন কত বড় উন্না হবে কিন্তু। আচ্ছা, চমৎকার কালেকশন, ডিজিটাল প্রিন্টের।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট আছে, সিল্কেনের ডিজিটাল প্রিন্ট, ফকিরের সিল্কেনের ডিজিটাল প্রিন্টের বার্জি, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল যেটা বলে ফকির লোনের বার্জি, দেখছেন একদম ইউনিক মডেল ভাই, একবার চিপ রেটে দিয়ে দিব মাত্র ভাই।
আচ্ছা, একেবারে বার্জির ভিতরে দেখেন চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, একেবারে চিপ রেটে থাকছে
এটা ভাই সারা বাংলাদেশের বিরুদ্ধে মালটা পাঁচশো বিশ টাকা দেওয়া আছে, ঠিক আছে ভাই? মাত্র দিব চারশো আশি টাকা কইরা, চারশো আশি টাকা সিল্কেনের ডিজিটাল।
চারশো আশি টাকা করে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যারা নাকি পাইকারি হোলসেলে নিয়ে আমাদের থেকে ব্যবসা করবো তাদের জন্য বলতাছি ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে বুঝবেন, মালের কোয়ালিটি সম্বন্ধে বুঝে তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, চারটা করে কালার হবে।
চারটা করে কালার আছে, যেটা আরেকটা ডিজাইন, হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি, এই যেটা আরেকটা ডিজাইন দেখেন, মাত্র চারশো আশি।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ এটা সালোয়ারটা, এই যেটা ওনারা পাক্কা পাঁচ হাত না নামার জন্য, একদম নামার জন্য।
আচ্ছা ওনারা কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে কিন্তু। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অস্থির একটা কালেকশন।
এই যে দেখছেন, এই যে আরেকটা ডিজাইন, এটার চারটা পাঁচটা কালার আছে এটার, হ্যাঁ পাঁচ কালার হইব।
আচ্ছা পাঁচটা কালার হবে। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসবে?
প্রত্যেক সপ্তাহ কম করলে বিশ থেকে তিরিশটা ডিজাইন আছে আমাদের দোকানে।
আচ্ছা প্রাইসটা কত রাখছেন এটা?
এটা সর্বনিম্ন বললাম তো চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা three piece, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
এটা অরিজিনাল ফকিরের বার্জি।
আচ্ছা অসাধারণ কিন্তু কালেকশনটা।
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত না নামার জন্য।
আচ্ছা ফকিরের বার্জি, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছে, নামাজে একটা ওড়না।
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এখন শুধু একটা করে দেখাইতেছি।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে কিন্তু ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যেটা সালোয়ারটা, এই যেটা ওড়নাটা,
স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি হবে, আর ওড়না পাঁচ হাত হবে না ভাই,
অরিজিনালি পাঁচ হাত ভাই, নামার জন্য হইব, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছে।
দেখতে পারছেন ওনা কত বড়, দেখছেন?
দেখেন ওড়নাটা বিশাল বড় হবে কিন্তু।
এই যে এটা লাস্ট ডিজাইন দেখাইতেছি,
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছে। আচ্ছা এই কোয়ালিটির ভিতরে লাস্ট একটা ডিজাইন। দাম কত রাখছেন বেটার?
চারশো আশি।
চারশো আশি।
হ্যাঁ পূজার উপলক্ষে দিতেছি ভাই, ঠিক আছে?
ধোয়ার পর ভাই জরি উঠলে ভাই, আচ্ছা স্যালোয়ারটা ভাই ধোয়ার পর এই জরি উঠলে ভাই ফেরত।
এই যেটা সালোয়ারটা আড়াই গজের। এগুলো ফকিরের মালের ভাই জরুরি উঠে না, ফকির ব্রাদার্স এগুলো নাম্বারই মাল, এগুলো গ্যারান্টি দেওয়া মাল, এগুলো বলতে হয় না ভাই।
আচ্ছা এটা হচ্ছে ওড়না, দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ ওনারা মাত্র চারশো আশি। এখন দেখো অরিজিনাল গঙ্গা যেটা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা, হ্যাঁ অরিজিনালটা একদম চিকুন সুতা, অরিজিনালটা যেটা, অরিজিনাল কাপড়ের রং এরুমের, ডুপ্লিকেটটার কালার গ্যারান্টি, এরুমের রং আইব না ভাই।
অরিজিনাল গঙ্গা, চিকন সুতার ভিতর হবে। আচ্ছা
দেখছেন ডিজাইন,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা ভাই। এগুলির দাম কত করে রাখবেন ভাই?
এটা ভাই পাঁচশো তিরিশ, সারা বাংলাদেশে এটা অনলাইন পাইকারি হোলসেলে যারা নেয় পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে?
মাত্র পাঁচশো তিরিশ। আচ্ছা মাত্র পাঁচশো তিরিশ টাকা দিচ্ছেন।
পাঁচশো তিরিশ টাকায় দিমু। এটা অরিজিনাল প্রোডাক্ট, আবার বলে নিতেছি, এটা অরিজিনাল গঙ্গা।
আচ্ছা অরিজিনাল গঙ্গা মাত্র পাঁচশো তিরিশ।
গঙ্গার গঙ্গার ভিতরে এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, তিন গ্রেড পর্যন্ত আছে ভাই।
অবশ্যই।
চারশো পঞ্চাশ, চারশো বিশ, চারশো তিরিশও বিক্রি হয়ে গেছে, চারশো পাঁচশো তিরিশ টাকাটা, পাঁচশো পঞ্চাশ টাকাটা পাঁচশো তিরিশ টাকা দিতেছি।
আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকবে ভাই, পাঁচটা করে কালার থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচটা করে কালার আছে, এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ
আচ্ছা স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে। আর ওনারা ভাই কত রূপ থাকছে?
ওনারা ভাই পাক্কা পাঁচ হাত নামার জন্য।
পাক্কা পাঁচ হাতের, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজিটালের ম্যাজিক বল, হ্যাঁ এটাও পাঁচশো তিরিশ, একবারে ডিসকাউন্ট অফার দিতেছি, দেখতে পাচ্ছেন ডিজাইন, পাঁচ কালার সেটিং, এটাও পাঁচ কালার সেটিং, প্রত্যেকটা ডিজাইন পাঁচ কালার করে সেটিং মাল।
আচ্ছা ডিজিটালের ম্যাজিক বল মাত্র পাঁচশো তিরিশ। আচ্ছা একবারে ডিসকাউন্ট অফারে কিন্তু,
এই যেটা সালোয়ার, সালোয়ারের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভাই।
চমৎকার কালেকশন কিন্তু, কোয়ালিটি অনেক ভালো হবে।
হুম ওনারা পাক্কা পাঁচ হাত, আমার প্রত্যেকটা ওন্না পাঁচ হাত ওন্না, ঠিক আছে?
আর ওনারা ভাই কত রূপ হবে এটার? পাক্কা পাঁচ হাত, একেবারে নামাজ ওড়না হবে, মাত্র পাঁচশো তিরিশ।
একবারে নামাজি ওন্না, এই দেখতে পাচ্ছেন, মাত্র ভাই পাঁচশো তিরিশ। এই যে এটা আরেকটা ডিজাইন, একদম ভাইরাল হিট হিট ডিজাইন, এগুলো সব অনলাইনে মোবাইল যারা চালায় তারা এই সমস্ত ডিজাইন দেখতে পারবো ভাই।
আচ্ছা দেখেন ভাইরাল একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করে ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যেটা সালোয়ারটা আড়াই গজের,
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি থাকছে।
হুম
ওনারা ভাই কতটুকু থাকবে এটা?
পাক্কা পাঁচ হাত বড় না, নামাজি না, মাত্র পাঁচশো তিরিশ।
পাক্কা পাঁচ হাত নামার জন্য পাঁচশো তিরিশ টাকা।
গঙ্গা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, একদম হিট হিট ডিজাইন, সব ইউনিক মডেল বলতাছি ভাই।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু। কি প্রাইস থাকছে ভাই এটা?
পাঁচশো তিরিশ ভাই।
পাঁচশো তিরিশ।
হ্যাঁ, এই যেটা সালোয়ারটা আর যেটা ওনারা, পাক্কা পাঁচ হাত না, নামাজি না।
আচ্ছা, স্যালোয়ার কাপড়টা ওড়না পাঁচ হাত সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে
খুব অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো সব অরিজিনাল গঙ্গা ডিজাইন।
দেখেন ডিজাইনগুলি কত সুন্দর, অরিজিনাল গঙ্গা ডিজাইন,
আর কাপড়ের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, কাপড় দেখবেন এটা অরিজিনাল সব, ঠিক আছে।
অরিজিনাল গঙ্গা।
হ্যাঁ, এগুলো কিন্তু বিডিতে সচরাচর দেখা যায়, ঠিক আছে। বড় বড় পেজার এগুলো লাইভ এসে বিক্রি করে এই কোয়ালিটির মাল দেখাইতেছি, ঠিক আছে। যারা এই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন অবশ্যই।
তাদের জন্য আরো কম রাখবেন ভাই, যারা পাইকারি না পাইকারি ব্যবসা করবে, পেরে পেরে নিলে।
পেডির পেডি নিলে আরো ছাড় আছে। হুম, এই যেটা একটা ডিজাইন,
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, কোনোটাতে কোনোটা কম না, সব আপডেট ডিজাইন।
একবার আপডেট ইউনিক,
এটার দাম কত রাখছেন ভাই?
মাত্র ভাই পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ। ভাই খুচরা বাজারে হাজার বারোশো বিক্রি করতে পারবে না ভাই?
এই যে অন্য না, অবশ্যই ভাই অবশ্যই। এই যে এটা একটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন ডিজাইনগুলি কত ফাটাফাটি কিন্তু। আর প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকছে না ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টে ভাই পাঁচটা করে কালার, এগুলো চারটে না, এটা অরিজিনাল প্রোডাক্টের পাঁচটা করে কালার হইব, ঠিক আছে।
পাঁচটা করে কালার থাকবে। এক পেটিতে ভাই কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই বিশ পিস থাকে, ঠিক আছে, এক পেটিতে বিশ পিস।
এক পেটিতে বিশ পিস থাকে না?
হ্যাঁ, কেউ যদি চায় এক পেটি থেকে দশ পিস নিলে দশ পিস দেওয়া যাবো, বারো পিস নিলে বারো পিস দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
এটা ওনারা অরিজিনাল প্রোডাক্টের পাঁচটা করে কালার হইব, ঠিক আছে। আর যেটা নাকি লোকাল প্রোডাক্ট ওটা চারটা করে কালার হইব।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, এগুলি সব পাঁচ কালার সেটিং আমাদের মাল,
ওকে দেখেন যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র পাঁচশো তিরিশ টাকার ডিজাইন। এগুলো সব
ভাই জামা ওড়না সালোয়ার এগুলি সব সুতি থাকবে না ভাই?
সব একবারে কাপড়ের কোয়ালিটি বললাম তো, দই রং উঠলে ভাই মজুরি টাকা জরিমানা দিমু, মাল দেওয়ার আসা যাওয়ার ভাড়া টাকা জরিমানা দিমু, ঠিক আছে ভাই।
ভাই ধোয়ার পর রং উঠলে ভাই এগুলি? আচ্ছা
এই যে
কত সুন্দর একটা কালেকশন কিন্তু, হিট একটা কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ। এই যে ওড়নাটা,
আচ্ছা ওড়নাটা দেখেন কত বড় হবে,
প্রত্যেকটা নামাজ ওড়না, পাঁচ হাত বড় না।
প্রত্যেকটা নামার জন্য হবে কিন্তু, খুব সুন্দর কালেকশন।
এখন দেখুন প্রিন্টের সেলোয়ার প্যাটেল, প্রিন্টের সেলোয়ার প্যাটেল অরিজিনাল যেটা প্যাটেল, অরিজিনাল প্যাটেল যেটা সাতশো টাকার প্যাটেল, ঠিক আছে।
প্রিন্টের সালোয়ার প্যাটেল, সাতশো টাকার প্যাটেল,
সাতশো টাকার প্যাটেল ডিসকাউন্ট প্রাইসে দিতেছি, এখনো ভিডিওতে ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র পাঁচশো পঞ্চাশে দিব এটা, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশে দিবেন।
হ্যাঁ, এই যেটা হচ্ছে জামার পাটটা, ঠিক আছে।
জামাটা
আর এই সালোয়ারটা, যেটা সালোয়ারটা দেখাই দিই।
এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। একবার ইউনিক ইউনিক ডিজাইন গুলো দেখাইতেছি, ঠিক আছে। পাঁচ হাত বড় না, নামাজ ওড়না।
ডিজাইনের শেষ নেই, পাঁচ হাত কিন্তু বড় হবে ওড়নাটা।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন প্রিন্টের সালোয়ার প্যাটেল, এটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই
প্রতি সপ্তাহে তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আসে। এই যে দেখছেন, এটা হচ্ছে জামার পাটটা আর এটা সালোয়ার অংশটা যেটা দেখছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, সাতশো টাকার three piece পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
জামার পাট? আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। এর ভিতরে পাঁচটা করে কালার হবে না ভাই?
প্রত্যেকটা ডিজাইন আমাদের পাঁচটা করে কালার সেটিং মাল, ঠিক আছে।
আচ্ছা এক পেটিতে বিশ পিস থাকবে না?
এক পেটিতে বিশ পিস, দেখছেন কালার, ওনা বিশাল বড় ওনা। এই যে আরেকটা ডিজাইন, প্যাটেলের ভিতরে
বিশাল বড়। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই, সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ, সাতশো টাকা three piece.
প্রাইসটা সেম হবে ভাই? আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা জামার অংশটা, এই যে এটা সালোয়ার অংশটা,
আচ্ছা, এটা হচ্ছে জামার অংশটা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে সালোয়ারটা, যেটা ওড়নাটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর প্রতি সপ্তাহে কিন্তু অ্যাভেলেবেল কালেকশনগুলো পেয়ে যাবেন কিন্তু তাদের এখানে।
অ্যাভেলেবেল কালেকশন, এই যে দেখছেন।
দেখেন এক একটা থেকে এক একটা কত সুন্দর।
এখন দেখাবো অরিজিনাল পাকিজা ডিজিটাল।
অরিজিনাল পাকিজা ডিজিটাল।
হ্যাঁ, পাকিজার অরিজিনাল ডিজিটাল, ছয় হাত বড় ওড়নাটা, নামাজি ওড়না, ছয় হাত বড় ওড়না হইব।
পাকিজা কি লেখা? পাকিজা লেখা থাকবে ভাই?
পাকিজা লেখা আছে, সব লেখা থাকবে, ঠিক আছে।
ওকে,
কাপড়ের মান অনেক উন্নত কাপড় এগুলো, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকা three piece দিতে আসি মাত্র ভাই, ডিসকাউন্ট অফারে, একদম ডিসকাউন্ট যাচ্ছে, ডিসকাউন্ট আর কেউ দিতে পারবো না একদম।
একেবারে উন্নত মানের কাপড়, একবারে ডিসকাউন্ট অফারে।
দেখতে পাচ্ছেন কাপড়, এটা দাম রাখতেছি ভাই মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
আচ্ছা, কত রাখছেন দাম এটা? আচ্ছা, মাত্র ছয়শো বিশ টাকা। লং কত রুক এগুলি ভাই?
এটা লং ভাই আটচল্লিশের উপর আছে। হ্যাঁ, ছয় হাত বড় অন্য এটা ভাই, দেখে নেন না একটা মাল আগে ভাই, অরিজিনাল প্রোডাক্ট পাকিজার, অরিজিনাল পাকিজার লেখাও আছে, ঠিক আছে।
আটচল্লিশের উপরে হবে। দেখেন ওনারা কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে।
এই যে পাকিজার সাইডে লেখা, আমি পাকিজা লেখাটা দেখাইতেছি, ঠিক আছে।
পাকিজা লেখা আছে,
প্রত্যেকটা ডিজাইন এগুলো পাঁচটা করে কালার আছে, আমি শুধু এখন একটা করে দেখাইতেছি।
পাঁচটা করে কালার হবে না?
হ্যাঁ, এই যে দেখেন পাকিজা, অরিজিনাল পাকিজার ডিজিটাল, এই যে দেখাই দে পাকিজা লেখাটা, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
দেখেন পাকিজার ভিতরে এগুলি ফ্রি সাইজ না ভাই? এই যে পাকিজা লেখা থাকবে এরকম। আচ্ছা, পাকিজা সুইচ কটনের ভিতরে।
যত মোটা যত বড় মহিলার জন্য, তাদের জন্য এই মালটা।
আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দেবেন।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না, মাত্র ছয়শো টাকা না ভাই?
দেখছেন, মাত্র ছয়শো টাকা, ছয়শো ডিসকাউন্ট অফার দিয়েছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন হিট একটা কালেকশন।
এই যে আরেকটা কালেকশন দেখেন, মাত্র ছয়শো টাকা পাকিজা।
প্রাইস কত রাখছেন বেটা? মাত্র ছয়শো টাকা।
এই যে একটা সালোয়ার, এই যে ওড়নাটা
এটা স্যালোয়ারটা, আর অন্যরা দেখেন একবারে নামাজ একটা অন্য হবে কিন্তু।
একদম নামার জন্য, দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি কি, পাকিজার বিশাল বড় ওড়না।
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, এটারও কালার আছে।
বিশাল বড় এক অন্য হবে কিন্তু,
প্রত্যেকটা ডিজাইন এগুলো হিট মাল, অরিজিনাল প্রোডাক্ট এগুলো ভাই পাকিজার মাঝে,
প্রত্যেকটা মাল কিন্তু আনকমন হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
বুঝছেন।
আচ্ছা, স্যালোয়ারটা,
এই যেটা সালোয়ারটা সবচেয়ে বড় হচ্ছে, সালোয়ার কাপড়গুলো অনেক ভালো।
স্যালোয়ারগুলি খুবই ভালো হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আশি আশি সুতার পাকিজার মাঝে।
আশি আশি সুতার।
হ্যাঁ, অরিজিনাল আশি আশি সুতার, কেউ যদি চায় তাহলে যাচাই করে নিতে পারবে।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের না ভাই?
বিশাল বড় না। এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার হইব, কালার ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা, এটাও কালার হবে।
এই যে দেখছেন,
কত সুন্দর কিন্তু আকর্ষণীয় ডিজাইন কিন্তু ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
আল্লাহ দেখছেন, এই যে সালোয়ারটা একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের, বললাম না পাকিজার, পাকিজার মাল লেখা আছে পাকিজা, পাকিজার কোয়ালিটি আলাদা হয় ভাই।
দেখেন কি সুন্দর, মনে হয় জীবন্ত ফুল, এত সুন্দর।
দেখছেন কালার কি, ডিজাইন কি,
মানে দেখেন কালারগুলি কি অস্থির কালেকশন কিন্তু।
এই যে এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন
এরকম দেখালে তো ভাই সারাদিনই দেখাতে পারবেন থ্রি পিস কালেকশন।
ভাই দেখাইতেছি। ডিজাইন তো আমার কাছে অনেকগুলোই আছে, ঠিক আছে। একটা করে শুধু দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইন দেখুন পাঁচটা করে কালার, এগুলো কিন্তু ইউনিক, এগুলো কিন্তু কেউ ভিডিওতে দেখায় না ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে ভিডিও দেখাতে কিছু কালেকশন দেখা দিচ্ছে না ভাই? অবশ্যই,
পুরা মার্কেট চ্যালেঞ্জ ভিডিও দিতেছি, এই মাল কেউ দেখাইতে পারবো না, আর দেখাইবো না, ঠিক আছে।
মানে প্রিন্টের জগতে মোটামুটি আপনার দোকানে সব থেকে ভালো ভালো কালেকশনের কোয়ালিটি পাওয়া যায়।
সবচেয়ে ভালো ভালো বেস্ট কোয়ালিটি যেগুলো খালি ভিডিওতে দেখাই লইব না, মালের মতো মাল দেখাই দিব ভাই। দেখছেন আমাদের কাপড় রং কি, কাপড়ের রং দেখবেন আর কাপড় দেখবেন, ঠিক আছে?
অবশ্যই
এগুলো সব পাকিজার, পাকিজা অরিজিনাল পাকিজা।
এগুলো সব হচ্ছে পাকিজার,
ছয়শো বিশ টাকা বলছিলাম, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা
এটা কোম্পানি রেট আছে ভাই নয়শো টাকা, ঠিক আছে?
ওকে,
সেই মাল দিয়েছে যেটা পাকিজা লাস্ট ডিজাইন।
পাকিজার লাস্ট ডিজাইন,
হ্যাঁ, আরো অনেক ডিজাইন আছে, এগুলো দেখাই নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে নিলে নিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন, দেখে নিতে পারবো, দেখছেন?
অবশ্যই ভিডিও কল দিলে দেখে নিতে পারবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যেটা সালোয়ারটা অনেক ভালো মানের সালোয়ার, আড়াই গজের পাক্কা আড়াই গজের সালোয়ার।
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা।
মানুষ সোয়া দুই গজের সালোয়ার দিয়ে বললে দেয় আড়াই গজ, এটা পাক্কা আড়াই গজ ফিতা দামাই পে নিবো কাস্টমার দেখে।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ছয় হাত হবে, কম হবে না।
ছয় হাত বড় না, পাঁচ হাত কি ছয় হাত, ছয় হাত। এখন দেখুন B plus, Indian B plus, হুম,
B plus সব থেকে যেগুলো আর কি কোয়ালিটির ভিতরে,
সব হিট হিট কোয়ালিটি মাল দেখাইতেছে। লোকাল কোনো প্রোডাক্ট বা এই দোকানে বিক্রিও করি না, দেখাইও না। এই যে দেখেন, নিতে হইব অবশ্যই।
একবার নিলে আরেকবার নিতে হবে। আচ্ছা, দাম কত কত রাখছেন এগুলি প্রাইস?
এটার রেট আছে ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওন্নাটা একবারে ফ্রি সাইজ, যেই কোনো মহিলাই পড়তে পারবো ভাই, বড় বড় মাল এগুলো।
আচ্ছা, একবার ফ্রি সাইজ যাবে না ভাই এটি?
এই যে দেখেন ওন্না, হ্যাঁ নামার জন্য দেখছেন প্রতিটা চারটে।
এগুলো এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না হবে।
এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু। আর চারটা করে কালার থাকছে না ভাই প্রত্যেকটা ডিজাইনে?
ছয়শো পঞ্চাশ বি প্লাস, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে। এই যেটা, এই যেটা সালোয়ারটা, এই যে এই যে ওন্নাটা দেখেন,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা স্যালোয়ারটা, আর ওনারা দেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ।
নামাজি ওন্না, মাত্র ছয়শো পঞ্চাশ বি প্লাস। দেখছেন ওন্না কত সুন্দর।
আচ্ছা দেখেন ওনারা কত বড় হবে কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন বি প্লাসের,
আচ্ছা, এটা হচ্ছে বি প্লাস আর একটা ডিজাইন না?
হুম,
তো এরকম কালারফুল কালারফুল কিন্তু কালেকশন পেয়ে যাবেন আপনারা, একবারে ইউনিক ইউনিক ডিজাইন, একবারে ভাইরাল কালেকশন এক কথা বলা যায়।
এই যে দেখেন, এই যে এটা সালোয়ারটা,
এগুলি প্রচুর চলা চলতেছে। আচ্ছা, বর্তমানে কিন্তু এগুলো প্রচুর চলা চলতেছে ভিউয়ার্স।
এই যে ওন্নাটা দেখছেন,
দেখেন ওনারা দেখেন কত সুন্দর হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে।
এই যে আরেকটা ডিজাইন বি প্লাসের ভিতরে,
বি প্লাসের ভিতরে আরেকটা ডিজাইন না,
হুম, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে দেখছেন এটা জামাটা, এই যে এটা সালোয়ারটা, এই যে এটা ওন্নাটা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই সর্বনিম্ন কিন্তু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। পাঁচ হাজার টাকার নিচে কিন্তু তারা বিক্রি করবে না, কারণ তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, পাইকারি ব্যবসা করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
দেখেন ওনারা কত বড় হবে, জমজম সুইস লোনের ভিতরে।
এখন দেখো আমার জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন যেটা, এটাও ডিসকাউন্ট অফারে থাকবো ভাই, অবশ্যই ডিসকাউন্ট, অনলি ডিসকাউন্ট দিয়ে দেবো, সব ডিসকাউন্ট আজকে।
অবশ্যই
এই যে এই যে জামাটা দেখেন, হ্যাঁ ঠিক আছে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট অফারে দিবে। এটা হচ্ছে জামাটা, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আড়াই গজের সালোয়ার।
স্যালোয়ারটা সম্পূর্ণ আরেক গজ থাকছে।
এই যে এটা ওন্নাটা
আচ্ছা, ওনারা কতটুকু থাকবে ভাই?
বিশাল বড় বড় না, জমজম সুইস লোন অরিজিনালটা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ জমজম সুইস লোন ছয়শো পঞ্চাশ।
বিশাল বড় থাকবে না? আচ্ছা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন ভাই চারটা করে কালার আছে,
কয়টা করে কালার থাকছে এগুলি ভাই? আচ্ছা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রতি সপ্তাহ করলে বললাম তো বিশ থেকে তিরিশটা ডিজাইন আসে আমাদের দোকানে।
প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই? বিশ থেকে তিরিশটা ডিজাইন আসে না?
হ্যাঁ দেখছেন, এই যেটা সালোয়ারটা মার সালাই তো থাকবে, অরিজিনালটা, এটা অরিজিনাল বল সালোয়ার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, স্যালোয়ারটা কি মার্শালাইজ করা থাকে এগুলি? আচ্ছা, একবারে কিন্তু একশো একশো কালেকশন কিন্তু দেখেন, বিশাল বড় ওড়না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
three পিস লোকাল থ্রি সালোয়ার দিলে চলবো, দেখছেন ছয়শো পঞ্চাশ জমজম সুইচ কটন ছয়শো পঞ্চাশ।
আর প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন কালেকশন আছে। ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
সব নতুন নতুন নিত্য নতুন কালেকশন আমরা কালেক্ট করে থাকি ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু চারটা করে কালার পেয়ে, পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন।
দেখছেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে।
আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু, নামাজ ওড়না হবে এটা বলতে হবে না।
বিশাল বড় বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একবারে নামাজি ওড়না। এই যে দেখছেন
দেখেন কত বড় ওড়না, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে।
ছয়শো পঞ্চাশ জমজম সুইস লোন। এই যে ডার্কটা ডিজাইন,
ছয়শো পঞ্চাশ ফিট আরেকটা ডিজাইন।
এই যে
তো ভিউয়ার্স, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, কারণ সব কালেকশন দেখানো সম্ভব না।
দেখছেন ছয়শো পঞ্চাশ জমজম সুইস লোন।
অনলি ছয়শো পঞ্চাশ, একেবারে পিওর সুতি থাকছে।
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা,
আর আড়াই গজ থাকছে সালোয়ার, অন্য থাকছে আড়াই গজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কত সুন্দর দেখেন, জামার থেকে ওড়নাগুলি কত সুন্দর হবে, বিশাল বড় ওড়না হবে।
ওড়নাটা এই যে, এই যে এটা লাস্ট ডিজাইন জমজম সুইস লোনের ভিতরে
লাস্ট একটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে, তাও দশ পিস যেটা মাত্র ষোলোশো টাকা দিচ্ছে এটাও দেখাই দিব আপনাদেরকে।
ছয়শো পঞ্চাশ,
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে কিন্তু। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন ভাই।
এই যে
দশ পিস বলছেন ষোলোশো টাকা।
দশ পিস ভাই ষোলোশো টাকা ভাই, one piece আছে আমাদের কাছে, ঠিক আছে ভাই, one piece, হ্যাঁ দশটা
আচ্ছা, দশ পিস ষোলোশো টাকা হচ্ছে one piece, মানে দশ পিস ষোলো পিস, মানে একবার কালামকারী ভাই না, অরিজিনাল প্যাটেলটা।
না, প্যাটেল অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ প্যাটেলটা
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবো। যারা নাকি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবো, ঠিক আছে ভাই, তারা আমাদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেশি বেটার হইব, ঠিক আছে।
হুম,
মাল ভালো ভালো কোয়ালিটির মাল পাইবো, কম রেটে চিপ রেটে পাইবো, ঠিক আছে, নিয়ে ব্যবসা করতে পারবো। পার পিস মাল নিয়ে একশো দেড়শো টাকা ওরা ব্যবসা করে খাইতে পারবো, ঠিক আছে। একবার চিপ রেটে মাল দেখা দিয়েছে। আজকে যে সমস্ত কোয়ালিটির মাল দেখাইছি সেগুলো দেখছি ভিডিওতে, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবো কি কি মাল দেখাইছি আর কি কি প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে।
আর কি প্রাইসটা দিচ্ছেন?
প্রথম তার এমনি ভিডিওর উপরে একটা লেখা দেখে বুঝতে পারে না কি না কি আছে, বুঝতে না, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবো কি রেটের মাল দেখাইছি আর কি মাল দেখাইছি।
আচ্ছা ঠিক আছে ইয়ামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।